আমি মানি তোমার কাছে আমার অনুভূতি প্রকাশ করাই মূল্যহীন। তুমি কি জানো তোমাকে প্রথম দেখার মুহূর্তটাই ছিল শ্রেষ্ঠ দিন। অপমান হলো পলিথিনের মতো, সময়ের সাথে চাপা পড়লেও পলিথিন যেমন মাটিতে মিশে না, তেমনি অপমান সময়ের ব্যবধানে মনে না পড়লেও তা কিন্তু ভোলা যায় না। বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো, দিন শেষে ফেরে যদি তখন আগলে রেখো। ভালোবাসা না পেলেও ক্ষতি নেই, পেলেই বা কম কি বিষাদের। যেটুকু বুঝেছি ঠকে তাই ঢের, অথচ ভালো না বেসে গতি নেই। ঢেউয়ের পর ঢেউ আসুক, আমি শক্ত বাঁধের ন্যায় সহ্য করে নেব। তুমিই না দ্বিতীয় কেউ আসলে মনে হয় যেন ভেঙে চুরমার হয়ে তলিয়ে যাব।
জীবন সপেছি তোরই নামে।
তোমাকে চাঁদ বলতে আমার ভীষণ ভয় হয়, তাই কোনো দিন বলবো না। সেদিন বলবো চাঁদ যেদিন অন্ধ হবে সবাই, আমি ছাড়া কেউ তোমাকে রাতে দেখবে না আর।
থেমে যাওয়া সেই গানে।
দেহের ভিতর অন্তরালে, মনের ভিতর কারো বাস। মৃত্যুটা তো ছোট গল্প, বেঁচে থাকাটাই উপন্যাস। তোমরা শুধুই স্রোত দেখেছ, আমি দেখেছি ঢেউ। কতটা ভেঙেছি অকাল প্লাবনে, খোঁজ রাখেনি কেউ।
শেষে ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে।
মানুষ মানুষ দেখতে সবাই, চরিত্রটা আয়না। পয়সা থাকলে সব হয়, তবে মানুষ হওয়া যায় না। মনে রাখিস, মানুষ হারালে মানুষ পাবি, কিন্তু সেই মানুষ পাবি না। মনে রাখিস, একটা গেলে হাজারটা পাবি, কিন্তু সেই একটা পাবি না। মনে রাখিস, সহজে কাছে পাবি, কিন্তু খাঁটি পাবি না। তুমি আমার হয়েও আমার হলে না, মায়া রেখে গেলে। আজও ভুলতে পারলাম না তোমায়, ভীষণ কাছে এসেও হারিয়ে গেলে তুমি, একদম ডিসেম্বর আর জানুয়ারির মতো।
যে তোমায় রাখেনি মনে, তুমিও রেখো না মনে তাকে। জানি সহজ নয়, কিন্তু কঠিনও নয়। বুঝুক সেও একটু, হারালো সে কাকে।